যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন, তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে যে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে একটু পড়াশোনা করে আসার দরকার ছিল। সেই জায়গা থেকে আপনারা মানে একটু ঘাটতি দেখা দেখা গেছে।
কি ঘাটতি মনে হয়েছে আপনার?
মানে
আমরা পড়াশোনা করে আসিনি মেহেদী ভাই, এই কথাটা আপনার বলা উচিত হলো না।
আমার কথা শুনেন,
কথা বলেন সাংবাদিকদের,
আপনি বলতে পারেন এখানে কারা কাজ করেন আপনি জানতেন না।
আপনি কথা বলা তো মাত্র শুরু করেছিলাম, আপনার কয়টা কথা বলার সুযোগ দেওয়া হয়েছে? আপনার চেয়ারম্যান যে আমাকে থামিয়ে দিল।
আপনি আগে তো বিতর্ক জড়াই গেছেন, আপনি আগে বিতর্ক জড়াই গেছেন। আপনি কি জানেন? আপনার আপনার এই রাখেন, চুপ। আমার বাচ্চার আমার আমার ছেলে বয়স আপনার চেয়ে বড়। আমার ছেলে বয়স আমার চেয়ে বড়। ছাত্রা কথা
Let me finish my sentence please. Okay. হ্যাঁ,
আপনারা আপনারা শোনেন,
আপনারা বলে শেষ করে দেন, ওনাকে ওনার শুনতে চায় না। আপনারা বলে শেষ করে দেন।
শোনেন শোনেন শোনেন, প্লিজ লিসেন টু মি। সেটা হলো যে you are trying to accuse a person, a very young person who is still a student. তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না, কিন্তু সে জেল খেটেছে, জেল থেকে বের হয়ে আসছে এবং এই আন্দোলন করেছে। আন্দোলন তো আপনারা এখানে যারা, আমরা কেউ করি নাই।
স্যার, আপনি এই কথা এখানে বলতেই পারেন না। আপনি আমাদের মাইক বন্ধ করে দিয়েছেন। আপনি মতামত জানতে এসে আপনি মাইক বন্ধ করে দিয়েছেন, আপনি এটা পারেন না। আপনি তাকে সাপোর্ট করতেছেন। আমাদের কথা কেন কেন সাপোর্ট করবেন না? আমরা আন্দোলন করি নাই।
শোনেন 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 শোনেন,
আমরা স্যার চাকরি হারাইছি স্যার।
আমার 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 আমার
ডিজিএফআই এনএসআই করতে গিয়ে আমরা বাসায় ঘুমাতে পারি নাই স্যার।
না না, আমার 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 কথাটা শুনেন please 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 please.
আমরা গুলি আমরা এই কমিশনের নিউজ করবো না, সবাই সিদ্ধান্ত নেন।
আমার আমার আপনারা আহা, আমার আমার কথাটা শোনেন, আ শোনেন, এখানে দুটো জিনিস আছে। প্লিজ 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 প্লিজ, আমার আহা, আপনারা আপনারা আই শোনেন শোনেন শোনেন, আপনারা আপনারা না না আহা, আপনারা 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 আমি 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 না না, আমরা আমরা আমরা
শুনেন শুনেন স্যার, এই যে এই যে পনেরো বছর আমরা রিপোর্ট করছি, একটা শব্দ লিখতে গেলে, একটা সেন্টেন্স লিখতে গেলে কি চিন্তা করে লিখতে হয়েছে, সেই সেই জ্বালা আপনি বুঝবেন না, সেই জ্বালা আপনি বুঝবেন না, কারণ আপনি বিমানের চেয়ারম্যান, এখানে কমিশনের চাকরি চলে গেলে বিমানের চেয়ারম্যানের চাকরি থাকবে, আপনি উপদেষ্টা ছিলেন, কিন্তু এইভাবে যেভাবে আপনি ফ্ল্যাট ভাবে কথা বলছেন, খুবই লজ্জা লজ্জাজনক, সাংবাদিকতা এবং গণমাধ্যমের জন্য দুঃখজনক।
না না না, আমি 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 কোনো চাকরি করি না, আমি আমি কোনো চাকরি করি না।
আপনারা চাকরি করছেন, নাহলে নাহলে তো বলতেন, নাহলে তো বলতেন যে এই কমিশন ওয়ার্কেবল হবে না।
আমি আমি চাকরি করি।
এই কমিশন কিভাবে ওয়ার্কেবল হবে? এই কমিশন এই তিন মাস কেন, মিনিমাম এক বছর সময় দরকার একটা কমিশনের গুরুত্বপূর্ণ। আপনি কয়টা দপ্তর থেকে ইনফরমেশন নিয়েছেন যে কি ধরনের প্রবলেম হয়, কি ধরনের ফর্ম আছে, সেই ফর্মে কি পরিবর্তন আনতে হবে, সেইটা যদি না হয় এই কমিশন কিসের কমিশন? আপনি তো আবার কথা বলতে দিচ্ছেন না। এখন এই পরিস্থিতিতে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি
আপনি কয়টা ধরেন সরকারি অফিস থেকে মানে চার্ট নিয়েছেন যে এই সেবা প্রদানের যে চার্ট দেওয়া হয় সেটা কতটুকু পালন করা হয়, কেন পালন করা হয় না, কি সমস্যা, কয়জন কর্মচারীর সঙ্গে কথা বলতে পারবেন এই তিন মাসে তিন মাসের মধ্যে?
কি কি কারণে you have this?
এত সরকারের নির্দেশে যদি সবকিছু শেষ করবেন তাহলে তো এই কমিশন জনস্বার্থের কমিশন হবে না।
না না, তো how what what makes you feel যে আমরা তথ্য নেই নাই? How did you conclude this? এক নম্বর। দুই নম্বর হলো যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে হ্যাঁ, সাংবাদিকরা যখন এই আন্দোলন হয়েছে সাংবাদিকরা ছিলেন এবং অনেক সাংবাদিক আহত হয়েছেন, বাট আন্দোলন আন্দোলন শোনেন, মারা গেছে,
মারা যায় নাই, ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, ছয় জন সাংবাদিককে হত্যা করা হয়েছে টার্গেটেডলি, আর হাজার হাজার সাংবাদিককে মানে নির্ঘুম রাত কাটাতে হয়েছে।
আপনারা আপনারা আহা না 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 শুনতে যাই না কেন?
শুনেন নাই তো কথা বলার পরিপ্রেক্ষিতে আপনারা এক একবার এক মিনিট কথার পরিপ্রেক্ষিতে তিন মিনিট রিপ্লাই দিয়েছেন।
না, আচ্ছা ঠিক আছে, that is your view, perfectly all right, that's perfectly all right. কিন্তু কথাটা হলো আমরা আমাদের সঙ্গে একজন ছাত্র প্রতিনিধি আছে যে ওই সরকার দিয়েছে, সরকার দিয়েছে এবং প্রত্যেক কমিশনে একজন করে ছাত্র প্রতিনিধি দিয়েছে। সেইটা আমরা যদি না শুনবার জন্য হতো তাহলে আপনাদেরকে এই যে এতক্ষণ আপনার কথা বললাম, আপনারা যখন কোনো একটা ইস্যু রেজ করেন তখন তো সেটা বলতেই হবে, সেই জন্য আমরা কোনটা
যেটা বলছেন সাংবাদিকদের আন্দোলন অবদানে তারা জেল খাটছে, আমরা মাঠে কি করছি সেটা গুগলে সার্চ দিয়ে দেখেন।
না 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 না,
আপনি কথাটা উড্ড করে আপনার মধ্যে রেসপেক্ট রেখে বলছি।
আচ্ছা শোনেন শোনেন, আপনারা
আমরা কারা উন্ডেড ছিলাম, আমরা কারা গুলি খেয়েছি,
শুনেন
স্যার বলেছেন, আন্দোলন করেছে, আপনারা করেন নাই কথা বলেন নাই।
তাহলে আপনারা কথাটা উড্ড করে নেন। না, এটা বলছে, এটা সরাসরি বলছে যে আমাদের সে জেল খাটছে, আমাদের অবদান ছিল।
শোনেন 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 শোনেন, প্লিজ প্লিজ আপনারা একটা একটা কথা বোঝার চেষ্টা করেন, সেটা হলো আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কভার করেছেন এবং সেই সেটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি, বিষয়টা সেই রকমই আপনারা কভার করেছেন এবং সেই কভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিকভাবে যেহেতু আপনারা কভার করতে গেছেন আন্দোলনটা, কাজে আপনারা পুলিশের গুলির সামনে ছিলেন এবং আপনারা আহত হয়েছেন, নিহত হয়েছেন।
এটাই আপনার মিসইন্টারপ্রিটেশন স্যার, এটাই আপনার মিসইন্টারপ্রিটেশন। সাংবাদিকতা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই স্যার।
ধরে নিয়ে যায়, সাংবাদিকদের গাড়ি
কারণ আপনি আপনি দাঁড়ান, একটু কথা একটু একটু কথা বলেন।
সেভ করেছি যখন গণস্বাস্থ্যে যখন
একটা বিষয় হলো যে আপনি অনেকক্ষণ কথা বললেন, আমি একটু শুরুতে
কি করে বললেন?
স্যার
আমরা পড়াশোনা করে আসিনি, পড়াশোনা না করলে ডক্টর মোসলেক সাহেব, মোখলেসুর রহমান সাহেবকে ডিল করে কিভাবে?
স্যার স্যার
পড়াশোনা না করলে মুহিত চৌধুরী সাহেবের সামনে কথা বলে কিভাবে? কাজেই একটু শালীন হওয়া প্রয়োজন।
না না, বলুন বলুন।
আপনাদের প্রতি আপনাদের প্রতি দরদ আছে, আপনাদের প্রতি মায়া আছে, আপনাদের আপনাদের প্রতি মমতা আছে এবং থাকবে, থাকবে এই কারণে আপনাদের মতো সন্তানরা আমার ঘরে আছে। আপনারা সেই জায়গাটিতে রাখেন, আমাদেরকে অস্বীকার করেন না। শিকড়কে অস্বীকার করে বড় হওয়া যায় না। বাপের ইজ্জত না থাকলে সন্তান বড় হয় না।
দয়া করে হচ্ছে, হ্যাঁ
আপনাকে সরিটা বলে নেন, তারপর কথা শুনবো আমরা।
ওকে ওকে, আমার শব্দ চয়নে যদি আপনারা কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি।